হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, sreejoyar gopalseba চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, তবে অতটা নয়, শরীরটা একটু খারাপ আছে। যাই হোক, আমি দুটো নতুন জিনিস দেখাবো, যেটা হচ্ছে কি আমি আজকে কিনেছি, শ্রাবণ মাস পড়েছে, এই দেখো দুটো চুড়ি নিয়ে এসেছি সবুজ রঙের। আমি কিন্তু পরি না, আমি যখন আমুলে কাজ করতাম তখন আমার বান্ধবী কিন্তু, আমুলে বলতে আগরপাড়ায় আমুল ফ্যাক্টরি আছে গেঞ্জি জাঙ্গিয়ার, সেখানে আমি ছ বছর কাজ করেছি। তখন আমার একটা বান্ধবী এক ডজন প্লেন কাচের চুড়ি পরিয়েছিল, আর আমি কিন্তু আজকে নিজে এটা কিনেছি, শ্রাবণ মাস পড়েছে, এগুলো পরবো। আর সঙ্গে আরেকটা জিনিসও দেখাচ্ছি, যেটা নাকি আমাদের মাঠে বৈশাখী মেলা হয়েছিল, বৈশাখী মেলার থেকে তখন কিন্তু আমি এই দুটো কিনে রেখেছিলাম, পরবো দেখে তুলে রেখেছিলাম, কিন্তু পরা হয়নি, সেটাও আজকে আমি পরে নেবো। হাতে রয়েছে এটা, এটা খুলে কিন্তু আমি কিন্তু এটা পরবো। চলো, ছাদে উঠতে গেলে জীবনটা শেষ পুরো, এই জন্য আমি ছাদে আসি না। ছাদে এসে জামা কাপড় মেলাটা, তিনতলা দোতলার উপরে ছাদ, খুব কষ্ট হয় আসতে। আর দেখো গাছগুলো, গাছগুলো দেখো, মানে সব কেটে ছেটে লাগিয়েছি তো, ফুল টুল হয়। এই যে দেখো কত কলি এসেছে, সব এগুলোকে এটা ছেলেকে দিয়ে সব রিপোর্টিং করিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার বসিয়েছি। কিন্তু আমার তো ছাদে এত কষ্ট হয়ে যায়, জলটাও এখন দিতে আসি না, যদিও বা বৃষ্টির জন্য, নাহলে যতই কষ্ট হোক আমি এসে অন্তত একবার তো জল দিয়েই যাই। আর এই গাছটা তো আমি ভেবেছিলাম আর হবেই না ফুল, ছেলেটা এসে খুব ভালো কাজ করেছে। দেখো দুটো ফুল ফুটেছে, আগে একটা ফুটেছিল, এই আর একটা কলি এসেছে। তারপরে এর তো একদম আমি ভেবেছিলাম মরেই যাবে, সে আমারই দোষ, মানে কি রিপোর্টিং করেছি নিজে নিজে ওর সামনে একটাতে, আর ও খেয়াল করেনি, আমিও খেয়াল করিনি, মানে তলাটা আর কি কাটা হয়নি। কিন্তু আমি খুব চিন্তায় ছিলাম যে গাছটায় ফুল তো দূরে থাক, মানে গাছটা বাঁচবে কি না, কিন্তু না, গাছটা বেঁচে গেছে। আরে দেখো ফুল হয়েছে, এই দেখো আরও কলি এসেছে। আর এটা অনেক ঝাঁকড়ানো ছিল সাদা ফুল গাছটা, এটাকে নিচে ছিল, সবাই ফুল চুরি চুরি করে নিয়ে যেত। আর একটা আছে নিচে, সে নিয়ে যাক চুরি করে, কিন্তু একটা তো আমার পাওয়ার দরকার, এই জন্য আমি কাটিয়ে এটাকে উপরে এনেছি। এই তো গাছ। আর এই গাছ তো মানে কি বলবো, এত ভাল লাগে আমার। হলুদ রঙের আরেকটা এনেছিলাম, কিন্তু হলুদ রঙেরটা হয় না, হয়নি আর কি, ডাল কেটে কিন্তু এটা করা।
এই যে এখানে বিড়ালের ভাত বসিয়ে দিয়েছি, আর আমাদের ভাত একটু বসাবো। মেয়ে আজকে বলেছে ভাত খাবে, কিন্তু একটু দেরি করে বসাবো। দেখো গাছের থেকে হচ্ছে গিয়ে এই কটা ফুল তুললাম। সকালবেলা শুধু তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে কারণ হচ্ছে গিয়ে সকালবেলায় ইসে ছিল না, ফুল ছিল না। লালু যেই জায়গায় মানে খায় বিড়ালগুলো, সেই জায়গার মধ্যেই তো ফুল গাছটা নিচের, ওই জন্য যায়নি। আর ছাদেও যায়নি, সকালবেলা প্রচুর কোমরে ব্যথা থাকে, যাওয়াই যায় না। এই জন্য সকালবেলা তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছিলাম। সকালবেলা তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি। শিব ঠাকুরকেও স্নান করাইনি, কেননা জলে হয়নি। মা তুলসীকেও না, শিব ঠাকুরকে চান করিয়েছি, মা তুলসীকে চান করানো হয়নি, মানে পায়ে জল দেওয়া হয়নি। এই এখন এই কটা ফুল দিয়ে আবার হচ্ছে গিয়ে পুজো দেবো। তাহলে চলো। আর সকালবেলা দিয়েছিলাম ছাতুর শরবত আর লেবু কেটে দিয়েছিলাম। আর এখন এই যে এখন ফুল দিয়ে একটু সাজালাম, সকালে তো ফুল দেইনি বললাম, ফুল দিয়ে সাজালাম। আর এখন দেবো হচ্ছে গিয়ে শসা আর লেবু। ভাবছিলাম চিড়ে আর বাতাসা এসে খই আর বাতাসা দিই, কিন্তু না, দুপুরবেলায় ফল দিয়ে দিই, রাত্রেবেলা আবার ফলটা তো দেই না, রাতে খই বাতাসা দেবো আজকে। আজকে এই শসা আর লেবু দিয়ে ভোগ দিই। गोरी है कलैया तुला दे मुझे हरी हरी चूड़िया, अपना बना ले मुझे बाल माँ, गोरी है कलैया। বন্ধুরা আমাকে কি ভালো লাগছে চুড়িগুলো? শরীরটা একদম ভালো না, তাই জন্য আবার এটা নিয়ে আসলাম ওআরএস। এটার খালি নামই ভুলে যায়, দোকানে গিয়ে খালি প্যাকেটটা ধরে সামনে দেখায় ওটা দেন, মানে এটা যে ওআরএস ইলেকট্রল কোনোটাই আমার মুখে আসে না। এটা খেলে শরীরটা দেন দেন খারাপ থেকে ভালো হয়ে যায়, মানে এটারই দুর্বলতা বেশি হয় আমার শরীরে। আর এটা বলে এক লিটার জলে খায়, আমি এইটুকুতেই খাবো, কারণ হচ্ছে গিয়ে স্বাদ পাই না তো, স্বাদ না পেলে কি খেতেও ভালো লাগে না। ওই এক গাদা জলের মধ্যে মিশিয়ে দিয়ে তারপরে ওটা পানছে টানছে লাগে, এটা খেতে ভাল লাগে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, শরীরটাও ভালো হয়। অপকার কী হবে আমি জানি না, হবে না কি আর অপকার হবে, পাউডারটা তো জলের সঙ্গেই খাচ্ছি, একটু কম দিয়ে খাচ্ছি জলটা, যা মাপ তাই দিয়ে খাচ্ছি না। পুরো ঢেলে ফেললাম, এই দেখো হাফ জল, এই তো এইটুকু জল আছে। এটা খেতে ভালো লাগে, বেশ টক টক জলটা ভালো লাগে, ঠান্ডা হলে আর একটু ভালো হতো। আর দেখো এই যে চুনুমুনুদের এখানে দুধ ভাত দিয়ে দিয়েছি, ওদের খেতে দিয়ে আমি খেতে বসেছি, দুধ ভাত খাচ্ছে ওরা। আর এখন আমি এই পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে গিয়ে সকালবেলায় করেছিলাম পাঁচমিশালি তরকারি, একটা কাঁচা লঙ্কা তো সঙ্গে খুবই দরকার। তাহলে চলো খাবারটা খেয়ে নিই। পাঁপড় ভাজা খাইনি এবারে রথে, একদমই পাঁপড় ভাজা খাবো খাবো করে এনে রেখে দিয়েছি, কিন্তু হয়নি। রথে পাঁপড় ভাজা না খেলে হয়, কিন্তু কি করব, দোকানে চলে গেলে আর হয় না।
আমার এই ব্লগের যা শ্যুট মোটামুটি বিকেল তিনটে থেকে চারটে ব্যাস। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি, আবার আসবো পরের দিন অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, রাধে রাধে। কাঠমিশালিটাতে একটু মানে পেঁপে দিয়েছি, ভালো লাগছে না। তরকারিটা ভালো লাগছে কিন্তু পেঁপেগুলো সেদ্ধ হয়নি আর স্বাদ নেই পেঁপেটা। পাঁপড়টা না থাকলে শুধু শুধু ভালো লাগতো না।